নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। বাইরে বৃষ্টির ওয়েদার, আর সন্ধ্যাবেলা হলে মনে হয় কিছু একটু খাই, মুখটা কাচুমাচু করতেই থাকে। আর বাচ্চাদের তো একটা নাস্তা টিফিন বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিতেই হয় কিছু হালকা পাতলা। তো তার জন্য আজকে রেসিপি নিয়ে চলে এসেছি একদম চট জলদি পাঁচ মিনিটে শুধুমাত্র ব্রেড দিয়ে বানাবো। এতটাই চটপটা এবং হেলদি রেসিপিটা হয়, বানাতেও খুব একটা ঝামেলা হয় না, আর বাচ্চারাও চটপট সোনামুখ করে খেয়ে নেয়। তো চলো এই জন্য রেসিপিটার জন্য শুধু নিয়েছি দেখো বেশ কিছুটা স্লাইস ব্রেড, এটা যে কোনো ধরনের ব্রাউন ব্রেডও নিতে পারো। এবার আমি এই ব্রেডটাকে সুন্দর করে কেটে নেব। যে কোনো জিনিসই যদি প্রেজেন্টেশনটা খুব সুন্দর হয় খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো আগে ব্রেডটাকে কেটে নিই। তো ব্রেডটাকে আমি দেখো প্রথমে এরকম ছোট ছোট করে কেটে নেব। শেপটা নিজেদের মতো করে দেখো ঠিক এরকমভাবে ব্রেডটাকে আমি কেটে নিচ্ছি। সাইড চাইলে তোমরা বাদ দিতে পারো, কিন্তু আমি সাইড এটা বাদ দিইনি। তো চলো ঝটপট করে এভাবে ব্রেডগুলো কেটে নেওয়া যাক। তো দেখো আমার ব্রেডগুলোকে কিন্তু এখন চৌকো চৌকো করে কাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেব সামান্য কিছুটা তেল। চাইলে তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে রিফাইন্ড অয়েলই দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলোকে এখানে একটু হালকা করে হালকা ক্রাঞ্চি টাইপের ভেজে নেব। মানে খুব মুচমুচে না, কিন্তু ব্রেডগুলো ভাজা হলে যখন টোস্ট হয় ঠিক সেরকমভাবে ওলট পালট করে হালকা করে ভেজে নেব। এখানে আমি কোনো মশলা নুন কিছুই ইউজ করব না, এখানে জাস্ট ব্রেডগুলোকে ভাজবো হালকাভাবে। দেখো হালকা ব্রাউনভাবে কিন্তু রুটিগুলো ভাজা হয়ে আসছে। আরও মিনিট দুয়েক আমি কিন্তু ওলট পালট করে ভেজে নেব। একটু হালকা হাতে করব, নাহলে কিন্তু এই বেশ শেপটা নষ্ট হয়ে যাবে, মানে ভেঙে যাবে আর দেখতে ভালো লাগবে না। তাই একদম হালকা হাতে মিনিট পাঁচ থেকে সাত একটুখানি নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ব্রেডগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। দেখো আমার ব্রেডগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসছে, আর যে সফটনেসটা ছিল একটু হালকা হার্ডি হয়েছে, দেখো সেটা দেখলেই বোঝা যাচ্ছে। এবার আমি ব্রেডগুলোকে নামিয়ে নেব।
দেখো ব্রেডগুলো তো ভাজা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। এবার আমি নিয়েছি এখানে দেখো কিছুটা কালো সর্ষে নিয়েছি, একটু ধুয়ে নিয়েছি। আর এখানে আছে কারি পাতা, আর মশলা হিসাবে ইউজ করছি হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে আছে একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে আছে মিট মশলা, আর এটা হচ্ছে নুন। ব্যাস, একটুখানি মশলা আমি এই রেসিপিটা বানানোর জন্য ইউজ করব। এবার আমি কড়াইতে আবার একটু সামান্য একটু তেল দিয়ে দেব। এবার আমি এতে দিয়ে দেবো ফোড়ন। দেখো সর্ষেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কারি পাতাগুলো। কারি পাতাটার স্মেলটাই কিন্তু দারুণ লাগে না। একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এবার মশলাগুলো একে একে অ্যাড করব। দেখো কারি পাতাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল ছেড়েছে। এবার আমি যে মশলাগুলো নিয়েছিলাম এখানে হলুদ গুঁড়ো, মিট মশলা, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন এবার অ্যাড করব। এবার একটু ভাজা ভাজা করে নেব মশলাটাকে। এবার সামান্য একটু জল দেব, দিয়ে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেঁড়া শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ব্রেডগুলো এর মধ্যে দিয়ে দেবো। চাইলে স্বাদের জন্য একটু মিষ্টি ইউজ করা যেতে পারে, কিন্তু এটা একটুখানি স্পাইসি, অন্যরকম নোনতা স্বাদের একটা টিফিন, তাই আমি এখানে চিনিটাকে স্কিপ করে গেলাম। তোমরা চাইলে চিনিটাকেও অ্যাড করতে পারো। এবার মশলার সাথে আমি ব্রেডগুলোকে মিনিট পাঁচে ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমার তৈরি হয়ে যাবে ব্রেডের এরকম সুস্বাদু একটা নাস্তা, যেটা সকালে বাচ্চাদের টিফিনেও দিতে পারো, আর সন্ধ্যেবেলা বাচ্চাদের খাবারের জন্য হেলদি একটা টিফিন, অন্যরকম ব্রেডের। ওরা ডিম টোস্ট খেয়ে অভ্যস্ত, ওরা বিভিন্ন রকমের টিফিন খেয়ে অভ্যস্ত, কিন্তু এরকম একটা টিফিন অন্যরকম স্বাদের যদি দেওয়া যায় বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। দেখো মিনিট দু থেকে তিনেই নাড়াচাড়া করেই আমার কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। একদম সহজ, কিন্তু খেতে অসম্ভব সুন্দর। একবার যদি বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝবে যে কত সহজে সুস্বাদু একটা খাবার তৈরি করা যেতে পারে। এটা ভাববে কি এটা কি রান্না হলো, কিন্তু এটা স্বাদটা সত্যি ইউনিক আর খেতেও দারুণ। ব্রেডগুলো যদি একটু চাও তো ক্রাঞ্চি আর একটু বেশি করতে পারো, যেটা চয়েসের ওপরে।
আর না হলে ঠিক এরকমভাবেই নাড়িয়ে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে ব্রেডের একটু সুস্বাদু নাস্তা। তো চলো এবার এটাকে সার্ভ করে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি, আর দেখতে দেখেছো কি সুন্দর লোভনীয় এবং সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিতে একদম ভুলবে না। আবারও কাল কোনো একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, কাল আবার দেখা হবে আমার বন্ধুদের সাথে। টাটা।